মোয়ে মোয়ে।
টাকাটা দাও। কত?
আমি আমি বাচ্চাদের তিন চাকার গাড়িগুলো আছে না, এরকম করে চালাই।
আচ্ছা দাঁড়াও, আমি মনে করি গান। মনে কর, দিয়ে তুই একটা গান স্টার্ট কর, আমি শেষ করছি। আচ্ছা, আমি মনে করছি।
এবার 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 সায়নে, হ্যাঁ বাজাও বাজাও, ভালো জোরে জোরে বাজাও। এবার সায়ন, এবার তুমি তাহলে শুরু করো, মোয়ে মোয়ে শুরু করো।
কি তোমাদের এই অল্প দামে বিরিয়ানির কারণটা কি?
কারণ হচ্ছে সব জায়গায় কিন্তু বিরিয়ানি মানেই অনেকটা হাই দাম, এরকমই সবাই জানে। তো সেখান থেকে সবাই তো খেতে পারে না, অনেক গরিব মানুষ আছে, মধ্যবিত্ত আছে যারা এগুলো খেতে পারে না, অনেক বাচ্চারা আছে যাদের খুব খেতে ইচ্ছা করে বাট তার বাবা মা নিয়ে যেতে পারে না। তো সেদিক থেকে আমরা চাই যে সবাই এটা খাক, সবার সামর্থ্যের মধ্যে হোক। তো সেই জন্যই ফার্স্টে আমরা পঞ্চাশ টাকা রেখেছিলাম, বাট এখন জিনিসপত্রের দাম যেহেতু আস্তে আস্তে বাড়ছে, সেই দিক থেকে এখন ষাট টাকা করে দিয়েছি।
এই যে অনেকে আসছে খাচ্ছে, এই অনুভূতিটা কেমন লাগছে?
এই অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগছে, কারণ দামটা কোনো কিছুতে ম্যাটার করে না। এই যে কত মানুষ আসছে এই দোকানটাতে, সবাই খাচ্ছে, সবাই কথা বলছে, এটাই আসল আমাদের কাছে। তো এটাই বেশি ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম সুনয়নী।
তোমরা পড়াশোনা করো, কিসে পড়াশোনা করো?
আমি ইলেভেনে পড়ি।
আমি এইটে।
আর বলছি দুই বোন মিলে বিরিয়ানির দোকান চালাচ্ছ, কারণটা কি?
কারণ হচ্ছে বাবার কোনো ছেলে নেই, আমরা দুই মেয়ে, তো সে।
কারণ বাবার যেহেতু ছেলে ছিল না, সেই জন্য।
এই বিরিয়ানি কি লোকে প্রশংসা করে?
হ্যাঁ করে, অনেকেই করে।
আচ্ছা, স্কুলে পড়তে যাও যখন বান্ধবীরা বন্ধুরা কিছু বলে,
হ্যাঁ অবশ্যই বলে, তারা তো অনেক কথাই বলে।
তোমরা কি বলো তাদেরকে?
আমরা বলতে মানে তারা যখন বলে যে এরকম বিরিয়ানি খুব ফেমাস হয়ে গেছে, তোরা বেশ ফেমাস হয়ে গেছিস, তোদের বিরিয়ানিটা খুব ভালো, মানে এরকম, তো আমরা বলি হ্যাঁ এরকম। আর কি বলবো সে জায়গায় মানে এরকমই আর কি।
মানে চেষ্টা থাকলেই সব কিছু করে,
হ্যাঁ হ্যাঁ একদম, চেষ্টা থাকলে সবকিছু।
মানে পড়াশোনাও চালিয়ে যাচ্ছ আবার এদিকে বিরিয়ানি।
ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যাবে এটা তো ধারণার বাইরে, কিন্তু টেস্টটাও ভালো, মোটামুটি
বলছি এই দুই দুই বোন মিলে এই বিরিয়ানি তৈরি করছে, এটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো। মানে মেয়েরা যে মানে কারোর ওপর ইয়ে না হয়ে নিজেরা করছে, খুবই ভালো।
আপনার নাম?
জুলি ঘোষ।
ষাট টাকায় বিরিয়ানি পাচ্ছেন, কেমন?
সত্যি খুব সুন্দর, টেস্টটা খুব টেস্ট, খেতে খুবই ভালো।
আর এত কম দামে বিরিয়ানি কি বলবেন?
সত্যি ষাট টাকায় দামে বিরিয়ানি পাওয়া যাবে এটা ধারণার বাইরে।
না না, বিরিয়ানিটা করে দিয়ে যাক, বিরিয়ানিটা করে দিয়ে যাক, নাহলে আসতে লেট হবে, একটু পাশে দাঁড়িয়ে গিয়ে বসতে পারবে। তুলে নিয়ে যা, টাকা তুলে নিয়ে আয়।
এদিকে তাকাও, এদিকে। ও আমার লাগবে না, ওদের নিয়ে তো আমার কোনো ব্যাপার নেই। আমি তো কর্মচারী, আমি তো বানাই শুধু।
সেই এই যে তোমরা পড়াশোনার পাশাপাশি বিরিয়ানি করছো, কারণটা কি?
কারণ হচ্ছে বাবার কোনো ছেলে নেই, আমরা দুই বোন, তো বাবার পাশে দাঁড়াতে হচ্ছে, তো সেই জন্য বাবা একা, তো সেই হ্যাঁ, পড়াশোনা।
পড়াশোনা করছো, তাই এই যে তোমরা মানে অল্প দামে মানুষকে বিরিয়ানি দিচ্ছ, এটা এই অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতি ভালো লাগছে। আর হচ্ছে অনেকে তো বেশি দাম দিয়ে বিরিয়ানি খেতে পারে না, তো তাদের সামর্থ্য হয় না, সেই জন্যই আমরা অল্প দামে বিক্রি করি।
তোমার নাম?
আমার নাম সায়নী।
আপনিও কি আমার মতো পারিবারিক চিন্তায় চিন্তিত? অনেক দিনের আগে করা লোন কিছুতেই শোধ হচ্ছে না, অথবা একমাত্র বোনের কিছুতেই বিয়ে দিতে পারছেন না। এরকম নানা পারিবারিক সমস্যার সম্মুখীন আমাদের প্রতিনিয়তই হতে হয়, আর তার জন্য আমরা প্রত্যেকেই প্রচণ্ড বিপর্যস্ত, চিন্তিত, বিরক্ত। কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একজন, তিনি হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজজ্যোতিষী ত্রিকালজ্ঞ শাস্ত্রী। কোনো নামে বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করুন।